হ্যালো গাইজ, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইজ ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি নিউ ইভেন্ট চলে এসেছে গাইজ, দেখতে পাচ্ছ নিউ ইভেন্ট। তো গাইজ এই ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে অনেক হয়তো বুঝতে পারছো না, তো গাইজ সেটা আজকে এই ভিডিওতে বলে দেবো যে কীভাবে আর কি মিশনটা কমপ্লিট করবে বা কীভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবে, সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেবো। তাছাড়া গাইজ এই ইভেন্ট থেকে আমরা কী কী পাচ্ছি দেখতে পাচ্ছ, দুটো আর কি গোল্ড রয়্যাল ভাউচার পেয়ে যাচ্ছি, দুটো আর কি ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাচ্ছি। তাছাড়া গাইজ দেখতে পাচ্ছ একটা ভয়েস প্যাক পেয়ে যাচ্ছি, 30 দিনের জন্য পাবো সম্পূর্ণ ফ্রিতে। তো গাইজ একবার শুনে দিচ্ছি, শুনে নাও। তাছাড়া গাইজ দেখতে পাচ্ছ একটা এমইটির স্ক্রিন পেয়ে যাবো 10 দিনের জন্য গাইজ, দেখতে পাচ্ছ আর কি 10 দিনের জন্য কি পেয়ে যাবো গাইজ দেখতে পাচ্ছ। তাছাড়া গাইজ দেখতে পাচ্ছ সবার লাস্টে একটা গ্লোবাল স্ক্রিন পেয়ে যাবো গাইজ, দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। তো কীভাবে পাবে সবকিছু আজকের এই ভিডিওতে বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কীভাবে আর কি মিশনগুলো কমপ্লিট করবে। তো চলো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইজ আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইজ বেশি না বকবক করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইজ ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি নিউ ইভেন্ট চলে এসেছে গাইজ, নিউ ইভেন্ট। তো গাইজ তোমরা কীভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবে অনেক হয়তো বুঝতে পারছো না, তো গাইজ সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো যে কীভাবে আর কি মিশনটা কমপ্লিট করবে বা কীভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবে সেটাই আজকের এই ভিডিওতে বলে দেবো। তাছাড়া গাইজ এই ইভেন্টটা কত তারিখ থেকে কত তারিখ অবধি চলবে সেটা বলে দিই। 29শে অক্টোবর থেকে 4ই নভেম্বর অবধি চলবে। তার আগে আমাদের আর কি মিশনটা কমপ্লিট করতে হবে বা আমাদের আর কি ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো গাইজ বলে দিই, চলো ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে বা মিশনটা কীভাবে কমপ্লিট করবে এক এক করে বলে দিই। তো গাইজ দেখো, তোমরা যদি আর কি ফার্স্ট মিশনটা কমপ্লিট করতে চাও তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদের আর কি বিআর র্যাঙ্কেটে বা সিএস র্যাঙ্কেটে 10টা গ্লোবাল আর কি ইউজ করতে হবে। 10টা গ্লোবাল তোমরা আর কি ফেলবে, ফেলার পর তোমরা এখান থেকে 1 নম্বর মিশনটা আর কি কমপ্লিট করতে পারবে, মানে এখান থেকে টোকেনটা পেয়ে যাবে। তাছাড়া গাইজ 2 নম্বর মিশনটা কিভাবে কমপ্লিট করবে, যে তোমাদের আর কি সিএস র্যাঙ্কেট আর কি 10 বার খেলতে হবে, 10 বার খেললে তোমরা এখান থেকে 2 নম্বর মিশনটা ইজিলি কমপ্লিট করে ফেলতে পারছো। তাছাড়া গাইজ 3 নম্বর মিশনটা কিভাবে কমপ্লিট করবে, যে তোমাদের আর কি সিএস র্যাঙ্কেট 20 বার খেলতে হবে, 20 বার খেললে তোমরা এখান থেকে টোকেন পেয়ে যাবে। তাছাড়া গাইজ 4 নম্বর মিশনটা তোমরা কিভাবে কমপ্লিট করবে, তোমরা আর কি বিআর র্যাঙ্কেট 10 বার খেলবে, 10 বার খেললে তোমরা এখান থেকে টোকেন পেয়ে যাচ্ছ। তাছাড়া গাইজ 5 নম্বর মিশনটা কিভাবে কমপ্লিট করবে, যে তোমাদের আর কি বিআর র্যাঙ্কেট আর কি 20 বার খেলতে হবে, 20 বার খেললে তোমরা এখান থেকে টোকেন পেয়ে যাবে গাইজ, দেখতে পাচ্ছ। তাছাড়া গাইজ তোমাদেরকে বলে দিই, তোমরা যদি আর কি একটা টোকেন আর কি কানেক্ট করো তোমরা এখান থেকে গোল্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে, দুটো টোকেন কানেক্ট করলে তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে, তিনটে টোকেন কানেক্ট করলে তোমরা এখান থেকে ভয়েস প্যাকটা পেয়ে যাবে গাইজ, শুনে দিচ্ছি, শুনে নাও। তাছাড়া গাইজ তোমরা যদি আর কি 4টে টোকেন কানেক্ট করো তোমরা কিন্তু এমইটির স্ক্রিনটা পেয়ে যাবে গাইজ, দেখতে পাচ্ছ এটা টাইমের পাবে। তাছাড়া গাইজ তোমরা যদি আর কি 5টা আর কি টোকেন কানেক্ট করো তোমরা এখান থেকে গ্লোবাল স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো গাইজ দেখো খুব সুন্দর একটা গ্লোবাল স্ক্রিন, এটা তোমরা আর কি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, তার জন্য তোমরা আর কি 5টা টোকেন কানেক্ট করতে হবে। তো গাইজ তোমরা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কীভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবে। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল, ডাউটটা ক্লিয়ার করে দিলাম বা বলে দিলাম। তো চলো গাইজ এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।